নমস্কার, জয় মা তারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেই নতুন টপিকসটি কি, যে আঠেরোই মে রাহু আর কেতু এই দুটো শ্যাডো প্ল্যানেট তারা হাউস পরিবর্তন করছে, অর্থাৎ রাশি পরিবর্তন করছে। এই রাশি পরিবর্তনের ওপর ভিত্তি করে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কি ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি এখন আলোচনা করব। তা দেখুন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই যে আঠেরোই মের পর রাহু আর কেতু, এই যে যে তারা মানে দুটো শ্যাডো প্ল্যানেট তারা হাউস পরিবর্তন করছে, সেই পরিবর্তনের ওপর ভিত্তি করে আপনারা কি ধরনের মানে পজিটিভ সাইন পাবেন বা কোন ধরনের নেগেটিভ সাইন পাবেন সেগুলোই আমি আলোচনা করব। তা দেখুন, এই রাহু আর কেতু এই দুটি শ্যাডো প্ল্যানেট, এই দুটি শ্যাডো প্ল্যানেটের কারকতা ভিন্ন ভিন্ন। রাহু রাহুর কারকতা কি? রাহু হচ্ছে ভোগ বিলাস, ঠিক আছে, ডিজার্ভ, তার মধ্যে ইলিউশন, প্লেজার, মানে তার মধ্যে চাওয়া পাওয়া, মানে রাহু রাহুর মানে ক্যারেক্টারটা কি, যে তার চাওয়া পাওয়ার কোনো শেষ সীমানা থাকে না। সে মানে দেখুন, প্রত্যেকটা চাওয়া পাওয়ার মধ্যে তো একটা মানে নির্দিষ্ট পরিসীমা থাকে, কিন্তু রাহুর মধ্যে সেই চাওয়া পাওয়া, তার যে ডিজার্ভগুলো, এর কোনো মানে সীমা থাকে না, ঠিক আছে। তাকে যে কোনো ছলে বলে কৌশলে মানে কুটিলতা জটিলতা তৈরি করে তার কাজকে মানে স্বার্থসিদ্ধ করে নেওয়ার এই যে যে টেন্ডেন্সি, তার মানে তার চালাকি চাতুর্যতা মাধ্যমে সে তার কার্যগুলোকে সিদ্ধ করে নেয়। তাকে যে কোনোভাবে মানে পেতে হবে, তার ভোগ্য হ্যাঁ সুখ, তার মানে কাম, মানে ভোগ বাসনা, লালসা, এগুলো কিন্তু রাহু ডিজার্ভ করে থাকে, ঠিক আছে। আর কেতু হচ্ছে তার বিপরীত। কেতু হচ্ছে মোক্ষ লাভ, ন্যায়ের কারক, ত্যাগের কারক, আধ্যাত্মিকতার কারক, ঠিক আছে। সে সব কিছু থেকে নিজেকে একটু ডিটার্স করে নেয়, নিজের মধ্যে নিজেকে মানে মানে অপরের অপরের থেকে নিজেকে একটু ডিটার্স করে রাখে, ঠিক আছে।
নিজেকে গুটিয়ে রাখে। তা এটা হচ্ছে কেতুর কারকতা। তা এই রাহু আর কেতুর এই দুটি শ্যাডো প্ল্যানেটের গোচরের ওপরে ভিত্তি করে আপনারা কি পজিটিভ সাইন বা কী ধরনের নেগেটিভ সাইন আপনারা পেতে চলেছেন সেগুলো আমি এক এক করে বলবো। তা দেখুন, রাহু সপ্তম হাউজে অবস্থান করছে, তার মানে কি সপ্তম ভাব থেকে আমরা বিবাহিত মানে দাম্পত্য জীবন, হেলথের জায়গা, ঠিক আছে, মানে এই যে যে ব্যাপারটি, এইগুলো কিন্তু সমস্যা তৈরি করে। হেলথের জায়গাটা সমস্যা তৈরি করে, তারপরে অবৈধ সম্পর্কে মানুষকে জড়িয়ে দেয়, আইনি জটিলতা তৈরি করে দেয়, উত্তরাধিকার সূত্র থেকে সম্পত্তি মানে যেটি যার প্রাপ্য, হয়তো অনেক সময় সেই সম্পত্তির প্রাপ্তি তার ভাগ্যে হয়ে ওঠে না, হয়তো তাকে সবাই ঠকিয়ে দেয়, ঠিক আছে, স্থাবর ভূ সম্পত্তি থেকে সে হয়তো প্রতারিত হয়ে যায়। হ্যাঁ, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি করে দেয় রাহু যখন সেভেন্থ হাউজে অবস্থান করে। আর কেতু যেহেতু রাশি লগ্নের ওপরে অবস্থান করবে, তা কেতু রাশি লগ্নের ওপরে অবস্থান করলে কি হয়, আমরা লগ্ন থেকে তো আমরা দেহ, মন, আত্মা, ব্রেন এইগুলোকে আমরা বিচার করে থাকি। তার মানে দেহ, মন, আত্মা, তার মানে মানসিক যে একটা একটা চাপ, একটা ডিপ্রেশন, হ্যাঁ, নিজের মধ্যে নিজেকে সকলের থেকে আলাদা করে রাখা, ঠিক আছে, একটা রহস্যময়, ঠিক আছে, রহস্যময়, তার একটা গুপ্তবিদ্যা, হ্যাঁ, অকাল সায়েন্স, এই ধরনের টেন্ডেন্সি তার মধ্যে তৈরি হয়। সে নিজেকে মানে পরিবার, আত্মীয় স্বজন সকলের থেকে নিজেকে একটু গুটিয়ে রাখে। তার মোটামুটি যে তার ভাগ্যটা, হয়তো তার কর্ম, তার জীবনযাত্রা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে মানে চলে। তার শরীর স্বাস্থ্য, হেলথের জায়গাটিও খুব একটা ভালো থাকে না। এই যখন কেতু মানে ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন বা রাশিতে যখন অবস্থান করে, তাই এই দুটো প্ল্যানেট যেহেতু দুটো হাউজে অবস্থান করছে, সেই কারণে তার মানে হাউজের অবস্থানগত আমি একটু বললাম। তা এবারে রাহু আর কেতু তাদের অবস্থানগত মানে ওপর তার তাদের তাদের অবস্থানগত ওপর ভিত্তি করে এবার আপনাদের মানে সামগ্রিক যে ফলাফলগুলি এবার আমি আলোচনা করব। তা প্রথমে আমি যদি বলি শরীর স্বাস্থ্য নিয়ে, হেলথের জায়গাটা কিন্তু আপনাদের খুব একটা ভালো থাকবে না। এমনিতেই আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মানে বর্তমানে শনির ধাইয়া চলছে, আপনারা তো একটু সমস্যা তো নিয়ে আছেনই, কিন্তু তার মধ্যে এই রাহু কেতু আপনাদের হেলথের জায়গাটি কিন্তু খুব বিঘ্নিত করবে। আপনাদের হার্ট সংক্রান্ত, চোখ সংক্রান্ত, পেট মানে পেট অ্যাসিডিটি, গ্যাস, ঠিক আছে, ডাইজেস্ট ভালো হবে না, এই এই ধরনের প্রবলেমগুলো তৈরি হবে, টনিক বাহিত রোগ। তারপরে আপনারা যারা মহিলারা আছেন, বেশ কিছু জাতিকাদের গাইনোক্যালি সমস্যা তৈরি হবে, গুপ্ত রোগ তৈরি হবে, হাই প্রেশার, হ্যাঁ, লো প্রেশার, স্কিন সংক্রান্ত এই সব প্রবলেমগুলো কিন্তু তৈরি করবে। তার মানে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আর এর পাশাপাশি আপনাদের এই যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা মোটামুটি একটু শরীর স্বাস্থ্যের ওপরে একটু টেক কেয়ার করুন, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করে চলুন, তাহলে আমি বলতে পারি এই শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় থেকে আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি। গুড নিউজটা কি, যে আপনাদের মানে কি বলবো, অর্থের জায়গাটি কিন্তু মানে স্ট্রং হবে। এই রাহু আর কেতু দেখবেন মোটামুটি মে, জুন, জুলাই, আগস্ট, মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের পর থেকে দেখবেন আপনাদের মোটামুটি অর্থের জায়গাটা খুব স্ট্রং হবে। মানে আপনাদের অর্থের জায়গাটি এখন খুব একটা ভালো নেই। দেখবেন ওই আগস্ট সেপ্টেম্বরের পর থেকে আপনাদের দেখবেন অর্থের জায়গাটি খুব মানে ধীরে ধীরে মানে বৃদ্ধি পাবে এবং আপনাদের ইনভেস্টমেন্টটা হবে, ফাইন্যান্সের জায়গাটা ভালো হবে, আমি এইটুকু বলতে পারি। আপনারা যারা ব্যবসা করছেন, হয়তো অনেকের এখনও একটু প্রবলেম চলছে, কিন্তু দেখবেন এই বছরের লাস্টের দিক থেকে আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো মানে স্ট্রেংথ হবে। মানে আপনাদের বিজনেসটা তো মানে খুব ভিত নড়ে গেছে, তাই না, হালকা হয়ে গেছে, নড়বড়ে হয়ে গেছে, কিন্তু দেখবেন আপনাদের বিজনেসের প্রফেশনের জায়গাটি খুব স্ট্রেংথ হবে, হ্যাঁ, সুদৃঢ় হবে। আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাটুকু ভালো হবে, আমি এইটুকু বলতে পারি। কিন্তু আপনাদের এই তিনটে মাস কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এই মে, জুন, জুলাই, ঠিক আছে, এই তিনটি মাস আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ কি দেখুন, আপনাদের প্রচুর মানে প্রচুর গুপ্ত শত্রু তৈরি হবে, ঠিক আছে, যেটাকে বলা হয় আপনাদের জীবনে উন্নতি, আপনাদের ভালো থাকা, ঠিক আছে, আপনাদের মান সম্মান, আপনাদের গ্রহণযোগ্যতা অপরের কাছে, এটি কিন্তু অনেকের চোখে ভালো লাগবে না। আপনারা দেখতে পারবেন আপনাদের মানে কর্মের জায়গাটি, আপনাদের দাম্পত্য, পারিবারিক, এই এই সব জায়গাগুলোতে দেখবেন গুপ্ত শত্রু আপনাদের অনেকটা ডিস্টারবেন্স তৈরি করে দেবে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে ভুল কনসেপ্ট, এমন একটা কনসেপ্ট দিয়ে দেবে, দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে যে অটুট একটা বিশ্বাসের জায়গা, ঠিক আছে, সেই জায়গাটিতে মোটামুটি কি করবে, মানে কালিমায়িত্ব করবে, ঠিক আছে। যে বিশ্বাসের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি করে দেবে গুপ্ত শত্রুতা। আপনাদের দেখবেন কর্মের জায়গায় নানা রকমের সমস্যা তৈরি করে দেবে। হয়তো আপনারা বুঝতে পারবেন না যে আমি একটা অর্ডার নিয়েছি, অর্ডারটা কিভাবে চলে গেল, বা হয়তো আমার বিজনেসটা ভালো চলছিল, হঠাৎ চলতে চলতে হঠাৎ বিজনেসটা এত ডাউন হয়ে গেল কেন, এই ধরনের আপনারা কিন্তু বুঝতে পারবেন না সহজে। কিন্তু এগুলো কিন্তু গুপ্ত শত্রুর দ্বারাই কিন্তু আপনারা প্রতারিত হবেন। এবং গুপ্ত শত্রুরা আপনাদেরকে দেখবেন ছলে বলে কৌশলে আপনাদের কাছ থেকে নানা রকমের সুবিধা, প্রফিটটা নিয়ে থাকবে, কিন্তু তারপরে আপনাদেরই কিন্তু ক্ষতি করে দেবে। তা আমি এইটুকু বলি, আপনারা গুপ্ত শত্রু থেকে একটু সাবধানতা অবলম্বন করুন। কারণ কি, আপনারা তো বুঝতে পারবেন না যে কে আপনাদের গুপ্ত শত্রু। দেখবেন আপনাদের খুব কাছের নিকটস্থ মানুষ, আত্মীয় স্বজন বা নিজের কাছের মানুষ বা পরিবারের কেউ হতে পারে, মানে আপনাদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করবে, মানে সূচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছেন? আপনারা বুঝতেই পারবেন না, কিন্তু আপনারা একটা এন্ড অফ টাইম পরে বুঝতে পারবেন যে এই মানুষটি আমার জীবনে এই রকম সমস্যা তৈরি করে দিয়ে চলে যাবে, এটি তো আমি কখনো রেসপেক্টই করতে পারিনি। তখন আপনি রিমাইন্ড করবেন, কিন্তু সেই সময় করে তো কোনো লাভ নেই। তাহলে আপনারা এই যে যে গুপ্ত শত্রু তৈরি করে দেবে রাহু আর কেতু, তার জন্য আপনাদের কী রকম অ্যালার্ট হতে হবে।
আপনাদের যত নিকটস্থ কাছের মানুষ হোক না কেন, আপনাদের মনের কথা, আপনাদের প্ল্যানিং, আপনাদের পরিকল্পনা কাউকে বলতে যাবেন না, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা কিছুটা সেফ জোনে থাকতে পারবেন। বিশেষ করে মে মাসের পর থেকে মোটামুটি চারটে পাঁচ মানে চার পাঁচ মাস, হ্যাঁ, আপনাদের মানে এই গুপ্ত শত্রু আপনাদেরকে মোটামুটি ধরুন বিভিন্ন রকমের ষড়যন্ত্রের জালে আপনাদেরকে কিন্তু ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করবে, যার কারণে হয়তো কেউ কেউ আইনি ল লিটিগেশনের মধ্যে বা পুলিশি ঝুট ঝামেলার মধ্যে কেউ কেউ কিন্তু পড়ে যেতে পারেন। সেই কারণে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে, হ্যাঁ ঠিক আছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাদেরকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। তা এই কারণে আপনারা এই সময় কেউ যদি কোনো কিছু প্রলোভন আপনাদের দেখায়, আপনারা সেখান থেকে একটু নিজেদেরকে বিরত রাখবেন। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি মানে করে দেবে। এমনিতেই আপনাদের মধ্যে কিছু কিছু জাতক জাতিকারা আছেন, আপনাদের এমনি দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা তো তৈরি হয়েই আছে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে আইনি মোটামুটি মামলা, ডিভোর্সের কেস চলছে। কিন্তু আমি এটুকু বলতে পারি, রাহু কেতু কিন্তু এই দাম্পত্য জীবনেও কিন্তু নানাবিধ সমস্যা একটু তৈরি করে দেবে। আর যারা লাভ রিলেশনের মধ্যে আছেন তাদেরও একটু সমস্যা তৈরি করে দেবে কিন্তু রাহু কেতু। আর আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের মধ্যে কিছু কিছু জাতক এবং জাতিকা আপনারা হয়তো অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে যেতে পারেন, কিন্তু সেই অবৈধ সম্পর্ক থেকে আপনারা যদি মানে বেরিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তী পর্যায়ে আপনারা অনেক জটিল সমস্যার মধ্যে পড়ে যাবেন। হয়তো সেখান থেকে হয়তো পুলিশি আইনি কোনো ঝুট ঝামেলা মধ্যে আপনাদেরকে কিন্তু জড়িয়ে যেতে হবে। হ্যাঁ, তা আমি এইটুকু আপনাদেরকে প্রোভাইড করতে চাই যে আপনারা এই মানে অবৈধ রিলেশনের মধ্যে যারা জড়িয়ে গেছেন বা এখনও জড়াননি, যারা জড়িয়ে গেছেন তারা বেরিয়ে আসার চেষ্টা করুন, আর যারা জড়িয়ে যাননি তারা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন, যাতে আপনারা এই ধরনের অবৈধ কোনো রিলেশনের মধ্যে আপনারা যাতে জড়ানোর কোনো চেষ্টা করবেন না। কারণ রাহু রাহু বিশেষ করে এই সময় মানে মানুষের মধ্যে ভোগ বাসনা, শারীরিক সেক্স মানে দৈহিক চাহিদাটাকে তীব্র থেকে তীব্রতর করে দেয়, ঠিক আছে? যার কারণে অনেক জাতক জাতিকারাই আছে যে তারা অবৈধ কোনো রিলেশনের মধ্যে মানে জড়িয়ে যায়। তা আপনারা এই সব পরিস্থিতি থেকে নিজেদেরকে একটু বিরত রাখুন। আমি আশা করি তাহলে আপনারা অনেকটাই সেফ জোনে থাকতে পারবেন। আর আরেকটা জিনিস আমি বলবো যে এই সময় কিন্তু যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে দেখবেন মানে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের জটিলতা তৈরি হবে। হয়তো জমি বিক্রয়ের ব্যাপারে বা কেনার ব্যাপারে বা ফ্ল্যাট বাড়ি কেনার ব্যাপারে বা বিক্রয়ের ব্যাপারে, হ্যাঁ, নানা রকমের আইনি ঝুট ঝামেলা জটিলতা তৈরি করবে। আর কেউ কেউ হয়তো অপ্রত্যাশিতভাবে ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে এই রাহু কেতুর গোচর, ঠিক আছে? তা আপনারা এই দিক দিয়ে একটু খুব সাবধানতা অবলম্বন করবেন। আর দেখা যাচ্ছে যে কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের স্থাবর ভূ সম্পত্তি থেকে হয়তো আপনাদেরকে বিতাড়িত হতে মানে বিতাড়িত হতে পারে। মানে কীরকম, যে ধরুন আপনার সেই সম্পত্তি থেকে আপনার মানে প্রাপ্য, সেটি আপনার অধিকার, আপনি পাবেন, কিন্তু দেখা যাবে যে ছলে বলে কৌশলে সেই উত্তরা উত্তরাধিকার সূত্র থেকে আপনি কোনো কিছুই পেলেন না। হয়তো দেখা যাবে যে পিতাকে হয়তো মাতাকে কোনো কায়দা করে হয়তো কোনো ভাই বোন দেখা গেল সম্পত্তির অনেকটা অংশ তাদের তাদের নিজেদের নামে লিখিয়ে নিল, ঠিক আছে? এইভাবে কিন্তু কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন দেখবেন আপনারা আপনাদের স্থাবর ভূ সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি করবে কিছু কিছু জাতক জাতিকাদের, সকলের না। তাই আমি এই কথা বলতে পারি, এই দেখবেন আপনাদের এই ভূ সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু একটু আইনি পুলিশি ঝুট ঝামেলা, হ্যাঁ, মানে এই ধরনের সমস্যা, কেস মানে কোর্টে কেস চলবে কোনো কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ভূমি সংক্রান্ত ব্যাপার নিয়ে। তা আপনারা এই সময় একটু মানে যা কিছু করবেন মোটামুটি খুব ভাবনা চিন্তা করে করবেন। আপনারা যারা কোনো ফ্ল্যাট ক্রয় করবেন বা ভূমি ক্রয় করবেন বা বিক্রি বিক্রয় করবেন, যাই করুন না কেন, আপনারা পেপারসটা পেপারসটিকে খুব ভালো করে দেখে তারপরেই কিন্তু আপনারা ক্রয় করবেন বা বিক্রয় করবেন। এইটুকু কিন্তু আপনাদের সাবধানতা আমি করে দিচ্ছি। আর ব্যবসা বাণিজ্যটা আপনাদের মোটামুটি মধ্যম চলবে, ঠিক আছে? মানে খুব বেটারও ভালো, খুব একটা বেটারও থাকবে না, আবার খুব একটা খারাপও থাকবে না, চলবে মানে মধ্যম, গুড। আর আপনাদের কিন্তু ভ্রমণের যোগ আছে, ঠিক আছে? এই বছরে রাহু কেতু আপনাদের ভ্রমণের একটা ভালো যোগ তৈরি করে দেবে, তীর্থ ভ্রমণ হবে, ঠিক আছে? নিজেদের মানে কাছাকাছি কোনো স্থানে আপনাদের ভ্রমণ থাকবে, পাহাড়, সমুদ্র, এইসব প্লেসগুলোতে। আর আমি আর একটা কথা বলবো, যারা সেলফ প্রফেশনে যারা আছেন, আপনাদের সেলফ প্রফেশনটা এতদিন হয়তো অতটা ভালো ছিল না, কিন্তু আমি বলতে পারি এই রাহু কেতু গোচর দেখুন পুরো দেড় বছর, তার মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও কিন্তু রাহু কেতুর এই মানে পজিটিভ এবং নেগেটিভ এফেক্টটা কিন্তু আপনাদের পেতে হবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন দেখবেন আপনাদের প্রফেশনের জায়গাটি মানে অনেকটাই স্ট্রং হবে। আর বছরের এই এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই বছরের শেষ ভাগের পরে থেকে দেখবেন আপনাদের প্রফেশনের সেলফ প্রফেশনের জায়গাটি খুব স্ট্রং হবে, বিজনেসের জায়গাটি ভালো হবে, আপনাদের মানে নানাবিধ জায়গা থেকে আপনাদের অর্থাগম হওয়ার একটা সোর্স বা কমিউনিকেশান তৈরি হবে। আপনাদের মোটামুটি অর্থর জায়গাটা, সেভিংসের জায়গাটা ভালো হবে, কিন্তু অন্য অন্য সাইডটা রাহু কেতু কিন্তু খুব সমস্যা তৈরি করে দেবে। মানে আপনাদের হেলথের জায়গা, মানে ভূমি সংক্রান্ত, দাম্পত্য জীবন, ঠিক আছে, গুপ্ত শত্রু, এইগুলো কিন্তু তৈরি করে দেবে। হ্যাঁ, আর আপনাদের শুধু প্রফেশনের জায়গাটি কিন্তু স্ট্রং হবে। হ্যাঁ, সেলফ প্রফেশনের জায়গাটি, বিজনেস, আপনাদের কেরিয়ারের জায়গাটা ডেভেলপ হবে। হ্যাঁ, আর আর একটা কথা বলি, যারা উচ্চশিক্ষায় যারা আছেন, হয়তো যারা পিএইচডি করছেন, গবেষণা করছেন, হয়তো এই পিএইচডি গবেষণার জন্য হয়তো বিদেশে যাওয়ার একটা ইচ্ছা আপনাদের মধ্যে আছে, কিন্তু আপনাদের যে কোনো কারণবশত মানে কারণবশতর জন্য আপনারা যেতে পারছিলেন না। আমি এইটুকু বলতে পারি, রাহু কেতুর গোচর আপনাদের কিন্তু বিদেশে যাবার একটা প্রবল মানে যোগ তৈরি করে দেবে, আপনাদের ইচ্ছা পূরণ কিন্তু হবে। আর যারা কর্মসূত্রের মানে যারা বিদেশে থাকেন বা বিদেশে যাবেন, হয়তো আপনাদের কোনো মানে অসুবিধার কারণে যেতে পারছিলেন না, আপনারা দেখবেন এই বছরের লাস্টের দিকে আপনাদের এই বিদেশে যাত্রার মানে কর্মের জন্য আপনাদের সেই যোগটা তৈরি হবে, আপনারা বিদেশে যেতে পারবেন, ঠিক আছে। আর একটা মানে সতর্কীকরণ করব, এই যে যে তিনটে মাস মে, জুন, জুলাই, এই তিনটি মাস আপনারা মানে ভীষণ সাবধানতা অবলম্বন করবেন। তার মানে আপনাদের কিন্তু যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, মঙ্গল কিন্তু একটা মানে খুব ভাইটাল রোল প্লে করবে, ঠিক আছে? আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার মানে একটু অ্যাক্সিডেন্ট, একটু দুর্ঘটনা, একটু দেহের কোনো অংশ ভেঙে যাওয়া, হ্যাঁ, বা রক্তক্ষরণ, হ্যাঁ, বা হালকা হয়তো সার্জারি, অপারেশন, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হবে। হ্যাঁ, মানে সকল মানে অধিকাংশ জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারুর হয়তো একটু বড় ধরনের হবে, কারুর হয়তো একটু ছোট হালকার মানে অল্পের ওপর দিয়ে হয়তো যাবে। কিন্তু আমি এইটুকু বলি, যদি আপনারা সাবধানতা অবলম্বন করেন তাহলে হয়তো কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, কোনো অসুবিধা হলে সেটি হয়তো অনেক অল্পের ওপর দিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, আশা করি এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আর একটা কথা বলি, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের দিক দিয়ে একটু সমস্যা তৈরি হচ্ছে বা হচ্ছিল, কিন্তু আমি বলতে পারি মোটামুটি আপনাদের একটু বিবাহের দিক দিয়ে একটু কমিউনিকেশন অতটা এখন বেটার চলছে না। আপনারা মোটামুটি আরও তিনটে চারটে মাস ওয়েট করুন, তারপরে দেখবেন আপনাদের বিবাহের দিকটা অনেকটাই ভালো হবে, কমিউনিকেশনটা ভালো তৈরি হবে। হ্যাঁ, আর ছাত্রছাত্রীদের যদি আমার ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রেও কিন্তু বলতে পারি ইমপ্রুভমেন্ট করবে, ঠিক আছে? তা যাই হোক, আমি তো মোটামুটি একটা প্ল্যান মানে দুটো প্ল্যানেটের ওপর ভিত্তি করে এই আপনারা আঠেরোই মে থেকে এই পুরো দেড়টা বছর, মানে ধরুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের প্রায় অর্ধেক, তার মানে দেড়টা বছর, হ্যাঁ, এই সুদীর্ঘ প্রায় দেড় বছর আপনারা এই রাহু এবং কেতুর পজিটিভ এবং নেগেটিভ দুটো এফেক্টই আপনারা পাবেন। তো এই সমস্যার মধ্যে দিয়েও রাহু কেতু আপনাদের অনেক কিছু প্রাপ্তিও তৈরি করে দেবে। আপনাদের কেরিয়ারের জায়গা, আপনাদের প্রফেশনের জায়গা, আপনাদের সেভিংসের জায়গাটি ইমপ্রুভ হবে, ঠিক আছে? আর অন্য অন্য বিষয় নিয়ে আপনাদের একটু সমস্যার মধ্যে থাকতে হবে। দাম্পত্য জীবন, আপনাদের শরীর স্বাস্থ্য, তারপরে ভূমি সংক্রান্ত বিভিন্ন আইনি ঝুট ঝামেলা, মানসিক চাপ, ডিপ্রেশন, হেলথের জায়গা, এইগুলো নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। কিন্তু আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের অর্থের জায়গাটি, আপনাদের সেভিংসের জায়গাটি কিন্তু ইমপ্রুভমেন্ট করবে, ঠিক আছে, ডেভেলপ করবে। তা যাই হোক, আমার সংক্ষিপ্ত জ্ঞানে আমি যেটুকু প্রেডিকশান করলাম, আপনাদের কেমন লাগছে বা লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাকে একটু আশীর্বাদ করবেন আমি যেন সকলের পাশে দাঁড়াতে পারি। আর এরপরে আবার কোনো নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি, জয় মা তারা।